এবং একই সাথে এই সময়ে বালাইনাশক স্প্রে করার ফলে কিন্তু পরাগরেণুগুলো ধুয়ে যায় বা এই ফুলগুলো ঝরে পড়ে যায়, যার ফলে কিন্তু পরাগায়নের সমস্যা হয়। এর ফলে কিন্তু ধানের চিটার পরিমাণ বেশি হয়। বিশেষ করে সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত ধানের পরাগায়ন সংঘটিত হয়। এই সময়ে কোনো অবস্থাতেই ধানে বালাইনাশক স্প্রে করা যাবে না, এমনকি আপনারা জমির মধ্যে প্রবেশও করবেন না। সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ধানের ফ্লোরিং স্টেজ, অর্থাৎ ধানের ফুল ফোটা অবস্থা নিয়ে। এই অবস্থায় একজন কৃষকের কি কি পদক্ষেপ গ্রহণ করা উচিত সে বিষয়ে আজকে আলোচনা করব। এই ধানের ফুল ফোটা অবস্থায় আপনি কি পদক্ষেপ গ্রহণ করলে আপনার ধানে অধিক ফলন হবে এবং সেই সাথে আপনার ধানের চিটার পরিমাণ অনেক কম হবে সে বিষয়ে আলোচনা করব। একই সাথে আলোচনা করব আপনি কি ভুল করলে এই সময়ে আপনার ধানের চিটা হবে এবং ধানের ফলন কম হবে। তো ধান চাষি ভাইদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিও দেখার বিনীত অনুরোধ রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই ধানের ফুল ফোটা স্টেজটা মূলত প্রজনন পর্যায়ে শেষ স্তর, আর এই স্তরটা অবস্থান করে 4 থেকে 5 দিন। অর্থাৎ এই 4-5 দিন আপনার কিছু পদক্ষেপ রয়েছে, যে পদক্ষেপগুলো গ্রহণ করলে আপনার ধানে ফলন বেশি হবে এবং একই সাথে চিটার পরিমাণ কম হবে। আর যে কাজগুলো যদি আপনি ভুল করে করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার ধানের চিটা বেশি হবে এবং ফলনও কমে যাবে। তো চলুন আগে আমরা জেনে আসি এই 4-5 দিনে আপনি কোন কাজগুলো করা থেকে বিরত থাকবেন। আপনারা এখন যে ধানের জমিটি দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে যে এখানে কিন্তু ধানের শীষে সাদা সাদা ফুল দেখা যাচ্ছে। তো এটাই মূলত ফ্লোয়ারিং স্টেজ বা ফুল অবস্থা। তো এই সময়ে কিন্তু ধানের পরাগায়ন সংঘটিত হয়। তো আপনি যদি এই সময়ে জমির মধ্যে প্রবেশ করেন, যেমন যদি মনে করেন যে এই সময় আপনি যে কোনো ধরনের বালাইনাশক স্প্রে করার জন্য, কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করার জন্য জমির মধ্যে প্রবেশ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরে লেগে এই যে এই ফুলগুলো ঝরে যেতে পারে, যার ফলে কিন্তু আপনার জমিতে চিটার পরিমাণ বেশি হবে। এবং একই সাথে এই সময়ে বালাইনাশক স্প্রে করার ফলে কিন্তু পরাগরেণুগুলো ধুয়ে যায় বা এই ফুলগুলো ঝরে পড়ে যায়, যার ফলে কিন্তু পরাগায়নের সমস্যা হয়। এর ফলে কিন্তু ধানের চিটার পরিমাণ বেশি হয়। বিশেষ করে সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত ধানের পরাগায়ন সংঘটিত হয়। এই সময়ে কোনো অবস্থাতেই ধানে বালাইনাশক স্প্রে করা যাবে না, এমনকি আপনারা জমির মধ্যে প্রবেশও করবেন না। অনেক সময় দেখা যায় যে এই সময় জমির মধ্যে বড় বড় শামা ঘাস দেখা যায়। তো এই শামা ঘাস কাটার জন্য অনেকে এই সময় জমির মধ্যে প্রবেশ করে, যেটা কিন্তু সম্পূর্ণ নিষেধ। এই সময় কিন্তু আপনারা জমির মধ্যে প্রবেশই করবেন না। এই সময় জমির মধ্যে প্রবেশ করলে আপনার গায়ে লেগে এই যে ফুলগুলো দেখছেন, এই ফুলগুলো কিন্তু ঝরে যাবে, যার ফলে কিন্তু ধানের চিটা হয়ে যাবে, ধানের দানা গঠন করবে না। আর এই ফুল ফোটা অবস্থায় আপনার সবথেকে গুরুত্বপূর্ণ কাজ যেটা হচ্ছে আপনার জমিতে পর্যাপ্ত পরিমাণে পানি ধরে রাখতে হবে। এই সময় কিন্তু জমি শুকাতে দিলে চলবে না। আপনার জমিতে সব সময়ের জন্য 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ পানি কিন্তু জমিতে ধরে রাখবেন, তাহলে কিন্তু ধানের দানা গঠনটা খুব ভালোভাবে হবে এবং একই সাথে চিটার পরিমাণটা অনেক কমে যাবে। যে কারণে অবশ্যই এই সময় পানি ধরে রাখার চেষ্টা করবেন। আপনার এই সময় প্রথম এবং 1 নম্বর গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে জমিতে পানি পর্যাপ্ত পরিমাণে ধরে রাখা, এবং যেটা নিষেধ সেটা হচ্ছে আপনার জমিতে প্রবেশ করা যাবে না, তা যে কোনো কারণেই হোক। বালাইনাশক স্প্রে করা বলুন বা শামা কাটা বলুন বা অন্য যে কোনো গুরুত্বপূর্ণ কাজই বলুন না কেন, এই সময় আপনি জমির মধ্যে কোনোভাবেই প্রবেশ করবেন না।
তো এই দুইটি কাজ যদি আপনারা নিয়ম মেনে করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন আপনাদের ধানের চিটার পরিমাণ অনেকাংশে কমে যাবে এবং একই সাথে আপনার ধানের যে ফলন সেটা কিন্তু কাঙ্ক্ষিত ফলনের থেকে একটু বেশি হবে। তো ধান চাষি ভাইদের জন্য ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।